যে সাতটি ভুলের কারণে আপনার ঘুমের মধ্যেও চর্বি বৃদ্ধি পাচ্ছে। সাধারণত ওজন বাড়ার কারণ আমরা অনেকেই বুঝতে পারি, বেশি বেশি ফ্যাট জাতীয় খাবার খেলে বা এক্সারসাইজ ছেড়ে দিলে বা অলস জীবন যাপন করলে। কিন্তু এর কোনোটাই না করেও যদি ওজন বাড়তে থাকে তবে সেটি অবশ্যই দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। এমনকি অনেকের ক্ষেত্রে এক্সারসাইজ করে অথবা ডায়েট করেও ওজন বাড়ে। আজকের ভিডিওতে এমন সাতটি কারণ সম্পর্কে বলবো যার ফলে আপনার ঘুমের ভেতরেও ওজন বৃদ্ধি পাচ্ছে। নাম্বার ওয়ান, অতিরিক্ত লবণ খাওয়া। আপনার শরীর অনেক কারণেই পানি ধরে রাখতে পারে, তবে এর ভেতর প্রধান কারণ হচ্ছে অতিরিক্ত লবণ খাওয়া। আপনি খুব ভালো ডায়েট প্ল্যান ফলো করছেন, নিয়মিত এক্সারসাইজ করছেন, কিন্তু খাবারে অতিরিক্ত লবণ খাচ্ছেন, এতে করে আপনার উল্টো ওজন বৃদ্ধি পেতে পারে। সুতরাং ডায়েট বা এক্সারসাইজে দ্রুত ফল পেতে লবণ খাওয়ার পরিমাণ কমিয়ে দিন। নাম্বার টু, কোষ্ঠকাঠিন্য। হ্যাঁ, অনেকেরই এটি কমন সমস্যা। ঠিকমতো টয়লেট ক্লিয়ার না হওয়া, এর জন্য দায়ী আপনার খাদ্যাভ্যাস। আপনি খাবার খাচ্ছেন কিন্তু সেটি পরিপূর্ণভাবে হজম হচ্ছে না, ফলে আপনার টয়লেটও ক্লিয়ার হচ্ছে না। এমন অবস্থায় আপনি আপনার ওজনও নিয়ন্ত্রণ করতে পারবেন না। খাবারে পর্যাপ্ত ফাইবার রাখার চেষ্টা করুন, বেশি করে পানি পান করুন, ফাস্টফুড অ্যাভয়েড করুন। নাম্বার থ্রি, অতিরিক্ত পানি পান। পর্যাপ্ত পানি পান এবং অতিরিক্ত পানি পানের ভেতর পার্থক্য বুঝতে হবে। অনেকেই দিনে আট থেকে দশ লিটার পানি পান করে থাকে আর মনে করে যত বেশি পানি পান করবে ততই উপকার, কিন্তু এটি সম্পূর্ণ ভুল ধারণা। সবকিছুরই একটি লিমিট আছে, আর তা অতিক্রম করলে উল্টো ক্ষতির পরিমাণ বেশি হয়। একজন প্রাপ্তবয়স্ক মানুষের দিনে তিন থেকে চার লিটার পানি যথেষ্ট। এর বেশি খেলে আপনি আপনার ওজন নিয়ন্ত্রণ করতে পারবেন না। এছাড়াও আপনার কিডনির উপর প্রভাব পড়বে। বন্ধুরা, আপনি কি জানেন অতিরিক্ত ওজন আপনার শরীরের জন্য কতটা ভয়ঙ্কর হতে পারে? আমাদের অনেকেরই প্রশ্ন থাকে অতিরিক্ত ওজন প্রজনন ক্ষমতাকে প্রভাবিত করে কিনা। উত্তর হলো হ্যাঁ, অতিরিক্ত ওজন ও স্থূলতা পুরুষ এবং মহিলা উভয়ের প্রজনন ক্ষমতাকে প্রভাবিত করে। গবেষণায় দেখা গেছে যে নারীদের বেশি স্থূলতার কারণে তাদের গর্ভবতী হওয়ার সম্ভাবনা কমে, তেমনি পুরুষদের মধ্যেও কম শুক্রাণুর সংখ্যা এবং কম শুক্রাণুর গতিশীলতার সমস্যাও বেশি দেখা যায়। মোটা হওয়ার কারণে এবং অতিরিক্ত মাস্টারবেশন করার ফলে শুক্রাণুর উৎপাদন কমে যায়, আর এই স্থূলতার কারণে type two diabetes, high blood pressure, থাইরয়েডের মতো রোগ হয়। Agnimantha ক্যাপসুল ওজন কমানোর ন্যাচারাল ফর্মুলা। এটি আপনার শরীর থেকে বর্জ্য টক্সিন দূর করবে, যা ওজন কমানোর জন্য প্রয়োজনীয়। যদি আপনি এটি সেবনের পাশাপাশি নিয়মিত ব্যায়াম, স্বাস্থ্যকর খাবার বজায় রাখেন, তাহলে কয়েকদিনের মধ্যেই এর সমাধান পেয়ে যাবেন এবং এই মেডিসিনটি আপনার এই রোগগুলো হওয়ার ঝুঁকি কমাবে। এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি হান্ড্রেড পার্সেন্ট প্রাকৃতিক এবং কার্যকরী। এছাড়াও এটি জিএমপি এবং আইএসও সনদপ্রাপ্ত। পুরুষ এবং মহিলা উভয় এটি খেতে পারবেন। আপনি খাবারের আগে হালকা গরম জলের সাথে দিনে দুইবার দুটি ক্যাপসুল খেতে পারেন। তাই যদি আপনি এটি ক্রয় করতে চান তাহলে নিচের ডিসক্রিপশনে এবং কমেন্ট সেকশনে আমি এর লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে চাইলে আপনারা ক্রয় করতে পারবেন। By the way, pregnant mother এবং ব্রেস্ট ফিডিং মাদার এই মেডিসিন খাবেন না। Number four, carbohydrate. যদিও কার্বোহাইড্রেট ওজন কমানোর শত্রু না, তারপরেও প্রতিদিন খাবারের তালিকায় অতিরিক্ত কার্বোহাইড্রেট জাতীয় খাবার রাখা শরীরে ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। এটি আপনার ওজন বাড়িয়ে দিতে সাহায্য করে। এজন্য যারা দ্রুত ওজন কমাতে চায় তারা ডায়েটে লো কার্বোহাইড্রেট মেনটেন করে থাকে। নাম্বার ফাইভ, একই সময় না খাওয়া। আমরা অনেকেই খাওয়ার সময়ের ব্যাপারে অনেক উদাসীন থাকি। আজ দুপুর একটায় খেলাম তো কাল দুটোয়। আবার কখনো কখনো সময়ের অভাবে দুপুরের খাবার বিকেলে। এটি আমাদের শরীরে ক্ষতিকর ফ্যাটের মাত্রা বাড়িয়ে দেয়। তাই চেষ্টা করবেন প্রতিদিন খাওয়ার একটি নির্দিষ্ট সময় মেনটেন করতে।
নাম্বার সিক্স, রাতে দেরি করে খাওয়া। রাতের খাবার দেরি করে খাওয়া অথবা মাঝরাতে স্ন্যাক্স গ্রহণ করা দুটোই আপনার ওজন বাড়ানোর জন্য দায়ী। রাতে ঘুমানোর কমপক্ষে এক থেকে দুই ঘন্টা আগে রাতের খাবার খেয়ে নেবেন। রাতের খাবার খেয়ে ঘুমাতে যাওয়া আমাদের শরীরের জন্য অনেক ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। এটি আমাদের শরীরের ইনসুলিন লেভেল বাড়িয়ে দেয়, কোলেস্ট্রল বাড়িয়ে দেয় এবং হরমোনের ভারসাম্য নষ্ট করে। নাম্বার সেভেন, কম ঘুমানো। রাতে কম ঘুমানো বা ঘুম না হওয়া ওজন বেড়ে যাওয়ার জন্য দায়ী। সাত থেকে আট ঘন্টা ঘুমানোর জন্য আদর্শ সময়। এর থেকে কম ঘুমানো অনেক স্বাস্থ্য ঝুঁকি বয়ে আনে। গবেষণায় এসেছে ঘুম কম হওয়া মানে হজম ক্ষমতা কমে যাওয়া। কম ঘুম আমাদের দেহ ও মনকে বিষাদে পরিপূর্ণ করে দেয়, ফলে অতিরিক্ত ওজন বৃদ্ধির কারণ হয়ে দাঁড়ায়। আপনি কি ওজন নিয়ন্ত্রণে হিমশিম খাচ্ছেন? উপরের কোন অভ্যাসটি আপনার ভেতরে আছে কমেন্টে জানাতে ভুলবেন না। আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবশেষে thanks for watching.